আজকে আমি আবার চলে আসলাম আগরপাড়ার সেরা দুর্গাপুজোর ইনফরমেশন দেওয়ার জন্য। প্রথমে আমি চলে গেলাম পাঁচ নম্বর রেলগেটে তারাপুকুর মিলন সংঘতে। ছিয়াশিতম বছরে পদার্পণ করলো মিলন সংঘ, তাই এবছর ওনাদের থিম মহাকুম্ভ। তারপর আমি চলে গেলাম আগরপাড়া পশ্চিম পল্লীতে। উনআশিতম বর্ষে পদার্পণ করলো পশ্চিম পল্লী, তাই এবছর ওনাদের থিম হাজার দুয়ারি।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা।
তারপর আমি চলে আসলাম আগরপাড়া ছ নম্বর মহাজাতি নগরে। সাতাত্তরতম বর্ষে পদার্পণ করলো ছ নম্বর মহাজাতি, তাই এবছর ওনাদের থিম জোনাকি।
তারে দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারে, শিউলি মাখা।
তারপর আমি চলে আসলাম আগরপাড়া তিন নম্বর মহাজাতি। পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো আগরপাড়া তিন নম্বর মহাজাতি, তাই এবছর ওনাদের থিম গড়িয়ে চলছে চাখার মতো। তারপর আমি চলে আসলাম আগরপাড়া মহাজাতি ক্লাবে। এবছর ওনারা ছিয়াশিতম বর্ষে পদার্পণ করলো, তাই এবছর ওনাদের থিম অপারেশন সিন্দুর। তারপর আমি চলে গেলাম আগরপাড়া ইউথ রিক্রিয়েশন সেন্টারে। এবারে ওনাদের পুজোটা তিরিশতম বর্ষে পদার্পণ করলো, তাই এবছর ওনাদের থিম রানী মহল। সত্যি ভাই, আগরপাড়ায় এত ভালো ভালো পুজো হয়, তোমরা না আসলে বিশ্বাসই করতে পারবে না। তাড়াতাড়ি আসো, আর পুজো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তারপর আমি চলে গেলাম আগরপাড়া ইয়ং মেন্স ক্লাবে। এবছর ওনারা পঞ্চাশতম বর্ষে পদার্পণ করলো, তাই এবছর ওনাদের থিম বাঁকুড়ার রাজবাড়ি। তারপর আমি চলে আসলাম আগরপাড়া বিটি রোডের উপরে। এবারে ওনারা চুয়াল্লিশতম বর্ষে পদার্পণ করলো, আর এবছর ওনাদের থিমের নাম অকাল বোধন। সো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের মতো সবাইকে টাটা, শুভরাত্রি, শুভ ষষ্ঠী।
আজকের মতো সবাইকে গুড নাইট।